আবার থিয়েটারের পাশাপাশি পড়াশোনা করতাম, মানে সবকিছুই থিয়েটার আর মিডিয়ার পাশাপাশি করেছে।
স্টারের কনসেপ্টটা আমার কাছে ডিফারেন্ট। আমার মনে হয় সব জায়গায় থেকে স্টার হওয়া যায়, not really মিডিয়ার সামনে এসে স্টার হতে হবে।
ওকে, সো বেসিক্যালি হিলের জিনিসটা কি ছিল তুমি বলো।
আমার আশেপাশে যারা ছিল তারা কথা বলছিল, ও কিভাবে হাঁটে, এর থেকে আমি ভালো হাঁটতে পারি।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, মানে বেসিক্যালি ও হলো আরেকজনের যে জাজমেন্টাল যে জিনিসটা, আরেকজন যে জাজ করতেছে ওইটা নিয়ে ও হলো এটা নিয়ে বানাইছে।
সি
যে তুমি অনেকটা বিদ্যা সিনহা মিমের মতো দেখতে, এটা তোমাকে কেউ কখনো বলেছিল?
ইয়া স্টারের কনসেপ্টটা আমার কাছে ডিফারেন্ট। আমার মনে হয় সব জায়গায় থেকে স্টার হওয়া যায়, not really মিডিয়ার সামনে এসে স্টার হতে হবে।
তুমি মচ্চ নান্টে মচ্চ, ও মাই গড বলতে পারবো না। তুমি থিয়েটারে, হ্যাঁ হ্যাঁ, তুমি থিয়েটারে হলো অ্যাক্টিং করেছো।
থিয়েটার।
আমি হচ্ছে থিয়েটারও করতাম, আবার দেখা যেত থিয়েটারের পাশাপাশি অফিসও করতাম, আবার থিয়েটারের পাশাপাশি পড়াশোনা করতাম, মানে সবকিছুই থিয়েটার আর মিডিয়ার পাশাপাশি করেছে।
দীপ্ত স্টার হান্টের অডিশন রাউন্ড দেখুন পনেরো ও ষোলো ফেব্রুয়ারি এবং একুশ ফেব্রুয়ারি থেকে প্রতি শুক্র ও শনিবার রাত দশটায় শুধুমাত্র Deepto TV ও দীপ্ত ডিজিটালে।